অনেকে দেখেছেন সোশ্যাল মিডিয়াতে একটি বিষয় ভাইরাল হয়েছেন আমাদের পাশের দেশ ভারতের একজন তামিলের নায়ক সে মাথায় টুপি দিয়ে কি সুন্দরভাবে একটি ইফতার মাফিলে হাজির হয়েছেন আলহামদুলিল্লাহ অনেকে বলতেছেন তামিলের নায়ক মুসলমান হয়েছেন আলহামদুলিল্লাহ এইভাবে ফেসবুকে পোস্ট করতেছেন সবাই লেখালেখি করতেছেন সোশ্যাল মিডিয়াতে খবরটা ভাইরাল হয়ে গেছে তো তামিলের যেই নায়ক মুসলমান হয়েছেন এ কথা বলে অনেকে প্রচার করতেছেন মূলত তিনি একজন নায়ক অভিনেতা তিনি এখন রাজনীতির মাঠে রাজনীতি করবেন এই জন্য একটি ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছেন আলহামদুলিল্লাহ সেখানে তিনি অংশগ্রহণ করেছেন এমনভাবে দেখে বোঝা যাচ্ছে না লোকটা মুসলমান নাওয়া মুসলিম দেখার কোনো উপায় নাই যদিও সে খ্রিস্টান ধর্মাবলম্বী একজন নায়ক তামিলের নায়ক তিনি মুসলমান হয়েছেন এই কথা বলে অনেকে প্রচার করতেছেন অনেকে সোশ্যাল মিডিয়াতে বলতেছেন আলহামদুলিল্লাহ তামিলের নায়ক মুসলমান হয়েছেন ওনার নাম ছিল বিজয় উনি নাকি মুসলমান হয়েছেন এই কথা বলে অনেকে প্রচার করতেছেন আসলে রমজান মাস এসেছেন আমাদেরকে পরিবর্তন করার জন্য তো তিনি রমজান মাসে যেহেতু একজন রাজনৈতিক নেতা আবার পাশাপাশি নায়ক তিনি একটি ইফতার মাহফিলে হাজির হয়েছেন সেই দিন তিনি সারাটা দিন রোজা রেখেছেন এবং রোজাদারদের সাথে মসজিদে বসে ইফতার করেছেন ইফতার শেষে তিনি নামাজও আদায় করেছেন এবং মোনাজাত যখন ইফতারের পূর্বে মুহূর্তে দোয়া করা হয় কারণ ইফতারের পূর্বে মুহূর্তে আল্লাহ তালা দোয়াকে কবুল করেন সোভান আল্লাহ বলে ইফতারের পূর্বে মুহূর্তে তিনি মোনাজাতে হাত তুলেছেন সলা আদায় করেছেন মূলত এটা তার রাজনীতিক একটি কৌশল মুসলমানদেরকে তার নির্বাচনে ভোট পাওয়ার জন্য তার এটা একটা রাজনীতিক কৌশল মুসলমানদেরকে কাছে টানতে রাজনীতিক একটি কৌশল হিসাবে সে মুসলমানদের সাথে ইফতার করেছেন মাথায় টুপি দিয়েছেন আদায় করেছেন রোজা রেখেছেন এটাকে দেখে আমরা অনেকেই ভাবতেছি যে তিনি মুসলমান হয়েছেন আসলে কথাটা সত্য না কথাটা সঠিকভাবে অনেকেই বলতেছেন আসলে এখন সঠিক যে তথ্য আমরা পাই নাই সঠিক তথ্য এখনো পাইনি আসলে তিনি মুসলমান হয়েছেন কি না মুসলমান হয়েছেন কিনা অনেকে আবার তার ভিডিওটাকে নিয়ে বলতেছেন এই যে দেখেন কালেমা পড়তেছেন তার কালেমা পড়ার দৃশ্যটাও অনেকেই ভাইরাল করতেছেন আসলে মূলত তিনি যখন মোনাজাতে অংশগ্রহণ করেছেন সেই জায়গা থেকে তিনি দোয়া পড়তেছেন সেটাকে কালেমার সাথে এডিট করে লাগিয়ে দেওয়া হয়েছে আর তিনি যদি মুসলমান হন আমরা তো খুশি হব কারণ ইসলামের সুশীতল ছায়াতলে সবাই আশ্রয় গ্রহণ করুক তিনি তিনি একজন খ্রিস্টান যদি মুসলমান হন তার পূর্বের ধর্ম জীবনে সমস্ত গুণাগুলোকে মাফ করে দেবেন কি আল্লাহ এই জন্য তিনি মুসলমান হবেন পৃথিবীর অনেক নায়ক গায়ক ক্রিকেটার সুপার সেলিব্রিটি তারা কালেমাপুরে মুসলমান হচ্ছেন আলহামদুলিল্লাহ কত কয়েকদিন আগে উত্তর কোরিয়াতে এবং বেশ কয়েকজন মানুষ কালেমাপুরে মুসলমান হয়েছেন আলহামদুলিল্লাহ বলেন এইভাবে ইসলামের সুশীতল ছায়াতলে মানুষ আশ্রয় গ্রহণ করবেন ইসলাম হলো শান্তির ধর্ম এখানে সবাই আসবেন আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম রমজান মাসে নাজিল করেছেন আমার আল্লাহ তাআলা বলেন শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কোরআন হুদাল লিন নাস ওয়া বাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি রমজান মাসে কোরানুল কে নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য হুদাল্লির নাজ মানবজাতির হেদায়েতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় হুদার্লির নাজ বলেছেন শুধুমাত্র মুসলমানের জন্য আল্লাহ তালা কোরানুল করিম নাজিল করেন নাই মানব জাতির জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করেছেন সমগ্র মানব হেদায়েতের রাস্তা দেখানোর জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন আল্লাহ তাআলা কিতাবটি নাজিল করেছেন বলুন সুবহানাল্লাহ এইজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন হুদাল লিন্নাস ওবাইগিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান এই কোরআন এসেছে আপনাকে আমাকে হেদায়েতের পথে পরিচালিত করার জন্য হলো সত্য মিথ্যার মধ্যে পার্থক্য নির্ধারণকারী ফরকন বলা হয়েছে হক বাতিলের মধ্যে পার্থক্যকারী কিতাবের নাম হলো কোরআন বলুন সোহান আল্লাহ এই জন্য কোরআনুল করিম এমন একটি কিতাব হেদায়তের পরশ পাথর হিসাবে আল্লাহ তালা এই কোরআনুল করিমকে নাজিল করেছেন মিনাজ জুলুমাত নূর অন্ধকার থেকে আপনাকে আমাকে আলোকিত মানুষ বানানোর জন্য আলো রাস্তা দেখানোর জন্য সঠিক পথে পরিচালিত করার জন্য আল্লাহ তালা এই কিতাবটি নাজিল করেছেন বলুন সুবাহান আল্লাহ এই জন্য সম্মানিত হাজিরিন প্রিয় উপস্থিতি আমি যে কথা বলতে চাচ্ছিলাম দিল দিয়া কথাগুলো বোঝার চেষ্টা করবেন এই পৃথিবীর ভূখণ্ডে অনেক মানুষ কালেমা পরে মুসলমান হচ্ছেন অনেক নায়ক মুসলমান হচ্ছেন আলহামদুলিল্লাহ অনেক ফুটবলার মুসলমান হচ্ছেন অনেক ক্রিকেটার মুসলমান হচ্ছেন অমুসলিম তারা ইসলামের এই সুন্দর আদর্শ দেখে মুসলমানদের এই সুন্দর আদর্শ দেখে তারা ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করতেছেন ইসলামকে তারা তাদের জীবন আদর্শ হিসাবে মেনে নিচ্ছেন এই আল্লাহ তালা বলেন ইন্না দিনা ইন্দাল ইসলাম আল্লাহর কাছে নিঃসন্দেহ শুধুমাত্র কেবলমাত্র একটি ধর্মই মেনে নিত ধর্মের নাম কি ইসলাম ইসলাম আছে যেখানে শান্তি আছে সেখানে ইসলাম মানলেই শান্তি ইসলাম মানলেই মুক্তি তো যিনি ভারতের তামিলের নায়ক মুসলমানদের সাথে ইফতার করেছেন আদায় করেছেন আল্লাহ তালার কাছে আমরা দোয়া করি আল্লাহ পাক যেন তাকে পরিপূর্ণ হেদায়ত দান করেন চিলা বলুন আমিন আল্লাহ পাক যেন তাকে মুসলমান হিসেবে কবুল করেন জোরে বলুন আমিন একজন নায়ক যদি মুসলমান হয় আলহামদুলিল্লাহ আমরা খুশি অমুসলিমেরা যদি কালেমা পরে মুসলমান হয় তাদের জন্য ওয়েলকাম স্বাগতম আমাদের দিল থেকে দোয়া ভালোবাসা থাকবে তারা পরিবর্তন হবে এটাই তো আমরা চাই আমরা চাই তারাও কালেমা পরে মুসলমান হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের সঠিক বিধান মোতাবেক চলে রসুলের আদর্শ মোতাবেক চলে তারাও জান্নাতি মানুষ হয়ে মারা যাক এটা আমাদের অন্তরে চাওয়া দিলের চাওয়া তামাম পৃথিবীর মানুষগুলো গোমরাহির পথ ছেড়ে অসৎ পথ ছেড়ে গুনাহের রাস্তা ছেড়ে তারা সঠিক পথে পরিচালিত হোক আল্লাহ পাক সবাইকে সহজ সরল রাস্তা আল্লাহ তালা তাদেরকে দান করুন হেদায়েতের রাস্তা আল্লাহ তালা তাদেরকে দান করুন চিলে বলুন আমিন এই জন আল্লাহ পার যেন পরান শুনার সঠিক বুঝ আমাদেরকে দান করেন যে ব্যক্তি ইসলামের সুশীতল সায়েতলে আশ্রয় গ্রহণ করবেন যে কালিমা পরে মুসলমান হবেন সে আমাদের ভাই তাদের জন্য আমাদের দিল থেকে দোয়া ভালোবাসা থাকবে পৃথিবীর যেখানে মুসলমানেরা বসবাস করুক তাদের জন্য আমাদের দোয়া ভালোবাসা থাকবে তামাম পৃথিবীতে যেখানে মুসলমান নির্যাতনের শিকার হয় এটা দেখে যেন আমরা যেমন কষ্ট পাই ব্যতীত হয়। হৃদয়ে রক্ত খনন হয় আবার পাশাপাশি পৃথিবীর যে অঞ্চলেই দেখি একজন মানুষ কালেমাপুরে যখন মুসলমান হচ্ছে থেকে হচ্ছে পরে আমাদের খুশিতে হয়ে যায়। আমরা আনন্দিত হই গত কয়েকদিন আগে আমরা শুনেছি আমেরিকাতে কিছু মানুষ কালেমা পরে মুসলমান হয়েছেন এইভাবে পৃথিবীর বিভিন্ন দেশে অসংখ্য অসংখ্য অমুসলিম ভাইরা পরে মুসলমান হচ্ছেন ভারতের বেশ কয়েকটি পরিবারে মানুষ কালেমা কালেমাপুরে মুসলমান হচ্ছেন কত কয়েক কয়েক মাস আগে বাংলাদেশের বিভিন্ন জেলায় মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছেন আলহামদুলিল্লাহ এভাবে একদিন পুরো পৃথিবীতে ইসলাম কায়েম হবে পুরো পৃথিবীর মানুষ ইসলামকে তাদের জীবন আদর্শ হিসেবে মেনে নেবেন আল্লাহ পাক আমাদের সবাইকে এ কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন জোরে বলুন আমিন ইসলাম ছাড়া আমাদের কোনো গতি নাই ইসলাম ছাড়া আমাদের মুক্তি মিলবে না ইসলাম আমাদেরকে মুক্তি দেবে ইসলাম হলো পরিপূর্ণ জীবন ব্যবস্থা ইসলামকে আঁকড়ে ধরতে হবে ও আতা সময় বিহাবুল্লাহি জামিয়া আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা ইসলামের রশিকে আঁকড়ে ধরো আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে ঐক্যের প্ল্যাটফর্ম গড়ে তুলতে হবে কাদা ছোড়াছড়ি করা যাবে না ভিন্ন কথা বলা যাবে না কাউকে ঘৃণা সরিয়ে ইসলাম থেকে দূরে সরিয়ে দেওয়া যাবে না সবাইকে বুকে টানতে হবে ভালোবেসে অন্তরের স্থান দিতে হবে সবাইকে ইসলামের সুন্দর সমহান বাণী পৌঁছে দিতে হবে নবিরাজেরা যেভাবে দাওয়াতি কাজ করেছেন অলামা ইকরাম হলেন

ভাইয়েরা কালেমা পরে মুসলমান হোক পৃথিবীর পথ মানুষগুলো ইসলামের সঠিক পথে পরিচালিত হোক এটা আমাদের দিলের চাওয়া সবাই ইসলাম নামের শান্তির ধর্মে স্থান পাবে আল্লাহ পাক যেন তাম পৃথিবীর সকল মানুষকে হেদায়তের সঠিক রাস্তা দান করেন চিল্লায় বলো আমিন এই জন্য আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে রমজান মাস দিয়েছেন এই রমজান মাসে বেশি বেশি সিয়াম পালন করতে হবে সিয়াম পালন করতে হবে রোজা থাকা অবস্থায় মিথ্যা কথা বলা যাবে না হাদিস শরীফের ভিতরে আছেন যে রোজা থাকলো কিন্তু মিথ্যা ছাড়তে পারলো না তার মিথ্যা থাকাতে আল্লাহ তালার কোনো যায় আসে না যে ব্যক্তি রোজা আছে কিন্তু তদন হয়েছে আমল করতে পারলো না মিথ্যাকে পরিত্যাগ করতে পারলো না রোজা আছে কিন্তু মিথ্যা কথা বলে আপনার না খাওয়ায় এটা খালি খামা খায় না খায় থাকলেন রোজা থেকে মিথ্যা কথা বলা যাবে না রোজা থেকে মিথ্যা কথা বলে কি রোজা হবে রোজা হবে না এই জন্য রোজা থেকে সত্য কথা বলতে হবে মিথ্যা কথা বলা যাবে না এই জন্য এই আমরা আমল করব বিশ্ব নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম বলেছেন আমাজান আইসা রাদি আল্লাহ হাদিস একদিন বিশ্ব নবী মোহাম্মদ রসুল সাল্লামকে একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন রাসুল আমি সফর অবস্থায় কি রোজা রাখতে পারি বিশ্ব নবী মোহাম্মদ রসুল সাল্লাম বললেন যদি চাও রোজা রাখতে পারো আর যদি না চাও ভাঙতে পারো এই জন্য সফর অবস্থায় যদি আপনি সফরে থাকেন সে অবস্থায় রোজা যদি রাখা আপনার জন্য সহজ হয় অসুস্থ না হয় তাহলে আপনি সিয়াম পালন করবেন কিন্তু সফর অবস্থায় যদি আপনার রোজা রাখা আপনার পক্ষে সম্ভব না হয় তাহলে পরবর্তী সময়ে অবশ্যই আপনাকে কাজা আদায় করতে হবে আপনি অসুস্থ রোজা রাখতে পারলেন না তাহলে আপনি যে কয়টা অসুস্থ অবস্থায় রোজা কাজা হয়ে গেল পরবর্তী সময়ে তার কাজা আদায় করতে হবে ইসলাম আপনাকে জোর করে কোনো কিছু পালন করতে বাধ্য করে না আল্লাহ তালা আমাদেরকে সহজ জীবন ব্যবস্থা দান করেছেন চিৎকার মেরে বলুন সোভান আল্লাহ রোজা থাকা অবস্থায় তাহলে আমরা মিথ্যা কথা বলবো না রোজা থাকা অবস্থায় অনেকে অনেক কিছু ভাবি আমরা যে আমি রোজা আছি আমি এটা করতেছি ওটা করতেছি কি আমার রোজা হবে কি না নানান চিন্তা ভাবনা আমরা থাকি আসলে রমজান মাস এমন একটি মাস লাল্লা কুম তাকুন আমরা যেন তাকুয়ার জন্য করতে পারি সারাটা দিন আমরা রোজা থাকি সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত একটা মানুষ মানুষকে দেখানোর জন্য কখনো না খেয়ে থাকে না একটা লোক দেখানো হয় লোক লোক দেখানো দেখানো হয় হয় দান খয়রাত কিন্তু একটা মানুষ কখনো রোজা লোক দেখানোর জন্য আদায় করে না এটা রোজা হলো একমাত্র আল্লাহ তালা সন্তুষ্টি অর্জনের জন্য আল্লাহ তালাকে রাজি খুঁজি করার জন্য চিৎকার মেরে বলুন সোহান আল্লাহ সম্মানিত হাজিরিন সারাটা দিন আমরা আল্লাহ তালার ভয়ে না খেয়ে থাকি দুপুর বেলা যখন গোসল করতে যাই গোসল খানার দরজা লাগানো থাকে অবস্থায় যদি আপনি এক গিলাস পানি পান করেন পৃথিবীর কেউ দেখবে না আমরা ওই জায়গায় গোসল খানাতেও তৃষ্ণা থাকার পরেও পানি পান করি না এর নাম হলো তাকওয়া এর নাম হলো আল্লাহর ভয় ঘরের দরজা জানা লাগাইয়া দিয়ে যদি এক প্লেট খাবার খেয়ে ফেলে দেই পৃথিবীর কেউ দেখবে না কিন্তু ঘরের ভিতরে খাবার আছে জানালা দরজা লাগানোর সুযোগ আছে তারপরে মানুষ খাবার খায় না এর নাম হলো তাকোয়া এর ইফতারের নাম হলো আল্লাহর ভয় ইফতারের পূর্বে মুহূর্তে দশ পনেরো মিনিট আগে আমরা ইফতারগুলো গুলো নিয়ে নাড়াচাড়া করি মাখামাখি করি পেঁয়াজি ছোলা খেজুর নিয়ে বসে বড়ি কিন্তু ইফতারের এক মিনিট আগে আমরা খাই না কেউ যদি পাঁচ মিনিট আগে ইফতার করে ফেলে দেয় আসমান থেকে কোনো ফেরেজ তাই তাকে থাপ্পর মারবে না এই বেটা কেন ইফতার করলি কিন্তু আমরা পাঁচ মিনিট আগেও খাই না এক মিনিট আগেও খাই না এর নাম হলো তাকওয়া এর নাম হলো আল্লাহর ভয় এই জন্য রমজান মাসে আমরা যে ট্রেনিং নিলাম যে প্রশিক্ষণ নিলাম বাকি এগারো মাস এইভাবে আমাদেরকে চলতে হবে রমজান মাস পাওয়ার পরে যে ব্যক্তি রোজা রাখতে পারলো না এর চাইতে বড় কফল পর আর কেউ হতে পারে না রমজান মাসেও যে ব্যক্তি নিজের গুণা মাফ করাইতে পারলো না তার চাইতে হতভাগা আর কেউ হলো না আল্লাহ রসুল মেম্বরে দাঁড়াইলেন তিনবার আল্লাহ রসুল আমিন আমিন বললেন সাহাবাইকরাম জিজ্ঞাসা করলেন অভিগ তিন তিনবার আপনি আমিন বলেন আমরা বুঝতে পারি পারলাম না আল্লাহ রসুল তখন বললেন ও আমার সাবিরা শোন এই মাত্র আসমান থেকে জিব্রাইল আসলেন আর ডেকে বলেন নবী গো রমজান মাস পাওয়ার পরে যে ব্যক্তি নিজের গুনাহ maaf করাইতে পারল না এর চাইতে হতভাগা কপাল পোড়া আর কেউ হতে পারে না আমি তখন বলেছি আমিন রমজান মাস এসেছে আমরা যদি সিয়াম পালন না করতে পারি রমজান মাসে যদি নিজের গুনাহ maaf না করাইতে পারি আমাদের চাইতে হতভাগা আর কেউ হতে পারে না কত মিথ্যা কথা বলে কত অশ্লীল কাজ করেছি কত ধরনের অপরাধ করেছি আমরা নামাজ কাজা করেছি ঠিকমত আল্লাহর ইবাদত করতে পারি নাই রমজান মাস এসেছেন আপনাকে আমাকে পরিবর্তন করে দেওয়ার জন্য নিজের জীবনের নেক আমলের পাল্লা যত বেশি ভারী করা যায় রমজান মাসে আপনাকে আমাকে এমন ভাবে ইবাদতে মনোযোগী হতে হবে আমরা নির্দিষ্ট প্ল্যান তৈরি করব আমি সারাটা দিন কিভাবে ইবাদত করব আমার রমজান মাসের রাতগুলো কিভাবে কাটবে কিভাবে ইবাদত করা যায় আমি কখন কোরআনুল করিম তেলাওয়াত করব কখন নফল নামাজ আদায় করব আমি কখন কোরআনুল করিমের তাফসির গুলো পড়ব আমাদের ইবাদতের একটা প্ল্যান তৈরি করা লাগবে কখন আমি আল্লাহ তাআলার জিকির করব এই রমজান মাসে যত বেশি ইবাদত করা যাবে তত বেশি আমাদের ভাগ্যের পরিবর্তন করে দিবেন তিনি কে রমজান মাস পাওয়ার পরেও যদি আপনি আমি গুনা মাপ না করাইতে পারি আপনার আমার চাইতে হতভাগা আর কেউ হতে পারে না বিশ্বনবী বলেন এরপরে জিব্রাইল বললেন নবী পিতা মাতাকে জীবন দশায় পাইল তো মা বাবার খেদমত করে তাদের মুখে হাসি ফোটায় তাদের দোয়া নিয়ে নিজেকে জান্নাতি বানাইতে পারলো না এই ব্যক্তির ওপরে আল্লাহর লানত এই ব্যক্তি হলো হতবাগা আমি বলেছি আমিন